Hooghly জেলার শ্রীরামপুরের চাতরা কুমোরপাড়ার নির্মিত মা সরস্বতীর প্রতিমা দেখার মতো। বাংলার অন্যতম ঐতিহ্যশালী পটুয়াপাড়া বা কুমোরপাড়া হচ্ছে হুগলি জেলার শ্রীরামপুরের চাতরা কুমোরপাড়া। আপনারা দেখতেই পাচ্ছেন কি অনিন্দ্য সুন্দর শৈল্পিক রীতিতে প্রতিমা নির্মাণ করেছেন এখানকার শিল্পীরা। এছাড়াও কয়েকটি প্রতিমার যে অলঙ্করণ এবং সজ্জা সেগুলো পুরোটাই কিন্তু মাটি দিয়ে নির্মিত। এই যে দেখতে পাচ্ছেন মা সরস্বতীর যে শাড়িটি, তার যে সার্বিক অলঙ্করণ সেটা কিন্তু বিচ্ছিন্ন নয়, সেটা গোটাটাই মাটি দিয়ে তৈরি। এমনকি চালির মধ্যে যে গোলাপ ফুলটি আঁকা হয়েছে সেগুলোও কিন্তু মাটি দিয়ে তৈরি। গোটা পশ্চিমবঙ্গে চাতরা কুমোরপাড়ার শিল্পীরা প্রতিমা নির্মাণের ক্ষেত্রে এক নিজস্ব শিল্পসত্তা, শিল্পরীতি তারা মেনে চলেন, যা এক কথায় অনন্য। এখানে আপনি দু ধরনের প্রতিমাই পেতে পারেন, ছাঁচেরও পেতে পারেন, ছোট ছাঁচের সরস্বতী প্রতিমাও পেতে পারেন এবং বড় প্রতিমাও পেতে পারেন। আমরা প্রতিবারের ন্যায় এবছরও গেছিলাম চাতরা কুমোরপাড়ায় দেখে নিতে সরস্বতী পুজো উপলক্ষে এখানকার প্রস্তুতি কোন পর্যায়ে রয়েছে, এবং দেখতেই পাচ্ছেন প্রতিমা একেবারে পুরোপুরি নির্মাণ হয়ে গিয়েছে, এখন শুধুই ক্রেতার আসার অপেক্ষায়। বিভিন্ন শৈলীর, বিভিন্ন ধরনের, বিভিন্ন আঙ্গিকের, বিভিন্ন মুখাবয়ব দ্বারা নির্মিত মা সরস্বতীর প্রতিমা আপনার মনকে অবশ্যই কেড়ে নেবে। এছাড়াও আমরা গিয়েছিলাম বিশিষ্ট শিল্পী রবি পালের কাছে, তিনিও ছাঁচ এবং কাঠামো দু ধরনের প্রতিমাই তিনি নির্মাণ করে থাকেন। তার সেই নির্মিত প্রতিমার ছবিও amader kotha YouTube channel আপনাদের সামনে তুলে ধরেছে। আপনারা খুব সহজেই শেওড়াফুলি স্টেশন থেকে চাতরা কুমোরপাড়ায় পৌঁছে যেতে পারেন, ট্রেনে করে পৌঁছে যেতে পারেন। ব্যারাকপুর থেকেও গঙ্গা পাড়ি দিয়ে অনায়াসে চাতরা কুমোরপাড়ায় আপনারা পৌঁছে যেতে পারেন। ব্যারাকপুরের ওই পারটা হচ্ছে শেওড়াফুলি, সেখান থেকে শেওড়াফুলি ফেরিঘাট থেকে হাঁটা পথেও কিন্তু আপনারা এখানে পৌঁছে যেতে পারেন। আমাদের এই উদ্যোগ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের মনোবল বৃদ্ধি করুন। সমস্ত ধরনের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য বেল বাটনটি প্রেস করুন। নমস্কার, ধন্যবাদ। এই যে এখন যে প্রতিমাগুলো দেখছেন, এগুলো শিল্পী রবি পালের তৈরি। দেখতেই পাচ্ছেন ছোট ছাঁচের প্রতিমা শিল্পী তৈরি করেছেন এবং বিভিন্ন আঙ্গিক, বিভিন্ন শৈলীর তিনি তৈরি করেছেন, যা এক কথায় অনন্য এবং অনবদ্য। নমস্কার, ধন্যবাদ।